পুরুষ হলে, মুমিন নারী হলে তোমাদের জন্য ক্ষমা রয়েছে এবং তোমাদের জন্য মহাপ্রতিদান। আর আল্লাহর পক্ষ থেকে মহাপ্রতিদান কি বলেন তো? জান্নাত। অতএব যে ব্যক্তি, যে পুরুষ এবং নারী জান্নাত পেতে যায়, সে যেন অবশ্যই মুমিন নারী এবং মুমিন পুরুষ হয়। দেখেন, আন আনাসিন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন, প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না তোমরা তোমার পিতা মাতা, তোমার সন্তান সন্ততি এবং পৃথিবীতে যত মানুষ আছে তার থেকে বেশি তোমরা আমাকে ভালোবাসতে না পারবে। কাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আমরা কয়জন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি বলেন তো? আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন তাহলে আপনি চিন্তা করে দেখেন তো যে আপনার জামাটা, আপনার লুঙ্গিটা কেন টাকনুর নিচে চলে যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কখনো টাকনুর নিচে কাপড় পরেছেন? পরেছেন? আপনি যদি মুসলিম এবং মুমিন পুরুষ হিসেবে আপনি নিজেকে পরিচয় দেন, তাহলে আপনি চিন্তা করে দেখেন তো আপনার কেন এখনো দাড়ি গজায়নি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কখনো দাড়ি ছেটেছেন, কেটেছেন? কথা বলেন না কেন? নিজের দিকে কথাগুলো যাচ্ছে বিদায়। ইসলাম এটাই যে সত্য এবং সৎ কথা বলতেই হবে। আরে আমি আবারও তো বলছি, এর আগেও এসে বলছি, আপনি আমাকে নেক্সটে ডাকবেন এই চিন্তা আমার মাথায় নেই, আলহামদুলিল্লাহ। তবে এতটুকু কথা হচ্ছে যে সত্য কথা মানুষকে বলতেই হবে, জুলুমের বিপক্ষে কথা বলতেই হবে। কেন আপনার মুখে এখনো দাড়ি গজায়নি? আপনি চিন্তা করে দেখেন তো, এই দাড়িবিহীন যদি আপনি চলে যান, একজন হিন্দুরও দাড়ি নাই, একজন খ্রিস্টানেরও দাড়ি নাই, একজন বৌদ্ধরও দাড়ি নাই, অথচ একজন মুসলিমেরও দাড়ি নাই, আপনি সবাই মারা গেছেন, ফেরেশতা এসে আপনাকে চিনবেন কোন লক্ষণ দিকে আমাকে বোঝান, বোঝান। এসেই তো সে বুঝবে, মনে হয় যে এ তো মুসলিম নাকি হিন্দু, আল্লাহ জানে। একজন মুসলিম পুরুষ, একজন মুসলিম পুরুষ নারীর বৈশিষ্ট্য এমন হওয়া উচিত যা ইসলাম আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন, অথচ আমরা শিখাইনি। আরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে গেলে অবশ্যই তার অনুসরণ করতে হবে। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে তোমরা আমাকে ভালোবাসো, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ভালোবাসো। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমার অনুসরণ করো, তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন।